খ্রিস্টপ্রভু যিশুতে সকলকে জয় যিশু জানাই। শ্রদ্ধেয় খ্রিস্টীয় ভাই বোনেরা, আজ আমরা এগিয়ে চলেছি আমাদের সেন্ট থমাস পবিত্র একটি তীর্থস্থানে। আর আমরা জানি সেন্ট থমাস তিনি ভারতবর্ষের প্রথম প্রচারক, যার দ্বারা আমরা প্রত্যেকে খ্রিস্টের সন্ধান পেয়েছি। সেই ত্রাণকর্তা মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের মাধ্যমে সেন্ট থমাস আমাদেরকে বাপ্তিস্ম দ্বারা খ্রিস্টের বাণী প্রচারের মধ্য দিয়ে আমাদেরকে প্রভু যিশুকে চিনিয়েছে। হ্যাঁ, আমরা চলেছি সেই চেন্নাই থেকে সেন্ট থমাস চার্চে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে সেই চেন্নাই স্টেশন, আর এখান থেকে আমাদের পথযাত্রা শুরু। আপনারা প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন এবং সকলের কাছে শেয়ার করুন, যাতে এই ছোট ভিডিওটি সকলে দেখতে পায়। দেখতে দেখতে আমরা চলে এলাম সেন্ট থমাস চার্চে। আর এইখানেই আমাদের সাধু থমাসের দেহ রাখা হয়েছে। পবিত্র গির্জা, যা মানুষের একটি উপাসনালয়, যেখানে মানুষ প্রার্থনা করে। বহুদিন থেকে এই গির্জে এখানে উপস্থিত। খ্রিস্টতে প্রিয় ভাই বোনেরা, এই যে পবিত্র গির্জাটি আমরা দেখতে পাচ্ছি, প্রাচীনকাল থেকে এই গির্জা বিভিন্ন স্তম্ভ, বিভিন্ন জায়গা সুরক্ষিত রেখে একটি তীর্থস্থান তৈরি করা হয়েছে। বলা বাহুল্য যে প্রভু যিশুকে যিনি অবিশ্বাস করেছিলেন যে প্রভু আমি আপনাকে ধরে দেখতে চাই, সেই সেন্ট থমাসের নামে এই গির্জাটা তৈরি হয়েছে। এখানে মানুষের আনাগোনা সবসময় রয়েছে। মানুষ এখানে এসে প্রার্থনা করে। তারা মনে করে এই সাধু ব্যক্তিদের কাছে যদি আমরা প্রার্থনা করি তাহলে আমরাও কিছুটা ধন্য হতে পারব। এই সুন্দর চ্যাপেল, এই সুন্দর গির্জা, এই সুন্দর প্রার্থনার পবিত্র স্থান শুধু আমাদের জন্য, যাতে আমরা এখানে প্রার্থনার মধ্য দিয়ে নিজেদেরকে পরিবর্তন করতে পারি। এই যে সামনে দেখতে পাচ্ছেন একটি কাঁচের সুন্দর একটি নিচের স্থান দেখা যাচ্ছে, কাঁচ দিয়ে এটিকে কভার করা রয়েছে। এরই নিচে সাধু থমাসের মৃতদেহ শায়িত আছে। বহু মানুষের এখানে আসা যাওয়া, বহু মানুষ এখানে প্রার্থনা করে, তাদের মনের প্রার্থনা তারা বিভিন্নভাবে ঈশ্বরের কাছে, মাতা মা মারিয়ার কাছে রাখে। আপনারা দেখছেন সুসজ্জিতভাবে এই গির্জাটি নির্মাণিত হয়েছে। চারিদিকে যেন প্রেম ও ভালোবাসা দিয়ে ইটগুলো গেঁথে রেখেছে। আজকে আমরা সেই সেন্ট থমাস চার্চে এসে উপস্থিত। মানুষের ভক্তি ও মানুষের ভালোবাসায় আজও পর্যন্ত এই গির্জা এখানে উপস্থিত রয়েছে। আজকে আমরা আপনাদের কাছে এই ভিডিওটি দেখাতে পারছি, তার জন্য সত্যি আমরা কৃতজ্ঞ। এখানে আমাদের ক্যামেরা করতে দেওয়া হয় না, কিন্তু তবুও আমরা পবিত্র এই স্থানে আমরা ক্যামেরা করে আপনাদেরকে তুলে ধরতে পেরেছি। আপনারা যদি কখনো এই পবিত্র স্থানে আসতে চান, অবশ্যই আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা দেখছি যে কত সুন্দর একটি জায়গা এবং প্রার্থনার জন্য কত রকমের বেঞ্চ বা বসার জায়গা রাখা হয়েছে। এবং আরেকটি গৃহতে গিয়ে দেখলাম যেখানে যিশুর দেহরূপে একটি রুটি রাখা রয়েছে এবং সেই রুটির সামনে সবাই হাঁটু গেড়ে নতজানু হয়ে প্রার্থনা করছে। নিস্তব্ধ সুন্দর একটি জায়গা, মানুষ যেখানে প্রার্থনা করে শান্তি পায়, তার নাম পবিত্র গির্জা, পবিত্র চার্চ। সামনে সিস্টার, আরও অনেক লোকেরা বসে তারা মাথা নত করে প্রার্থনা করছে। এত সুন্দর করে তৈরি করা এই গির্জাটি যে মন ভরে যায়। আর এই পবিত্র রুটি রাখা, সেখানে ঐশ্বকরুণা যিশু উপস্থিত। আমরা চলে গেলাম হাঁটতে হাঁটতে সেই গুহাতে। আপনারা সামনে ছবি দেখতে পাচ্ছেন যে প্রভুর সেই ক্ষতস্থান দেখার জন্য সেন্ট থমাস বলছে, প্রভু আমি আপনার ক্ষতস্থান দেখতে চাই। এখানে সিস্টার রয়েছেন বা প্রহরীরা রয়েছে, কোনো রকমের ভাবে ক্যামেরা করতে দেয় না। আমাদের দুবার দুবার বারণ করেছে, তবুও আমরা লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করেছি শুধু আপনাদের জন্য। এই যে প্রহরী দেখতে পাচ্ছেন, সেন্ট থমাসকে তার পেছনে আঘাত করে তাকে বর্শা দ্বারা মারা হয়েছে।
সেন্ট থমাস কখনো বুঝতে পারেনি যে তারই নিজের লোক তাকে এইভাবে মারবে। সেন্ট থমাস বুঝতে পারেনি তার নিজের লোকের হাতেই তাকে মরতে হবে। তিনি গুহায় লুকিয়ে থাকতেন। হ্যাঁ, আমরা আপনাদের দেখাবো তিনি কোন গুহাতে লুকিয়ে থাকতেন, কিন্তু আজকে আমরা এসেছি তার মৃতদেহ, তার সমাধিস্থানে। এখানে তার একটি হাড় রাখা রয়েছে এবং এই যে প্রতিমূর্তিটি রয়েছে, সেই প্রতিমূর্তিটির নিচে তার দেহ রয়েছে। সেন্ট থমাস যে কলসি ব্যবহার করত, সেই কলসি এবং তার গায়ের হাড় এই মিউজিয়ামে রাখা রয়েছে। আমরা ধন্য যে সাধু থমাসের এই হাড় এবং তার ব্যবহারকারী থালা বাসন, কলসি, কুঁজো এগুলো আমরা দেখতে পারছি। সেগুলো সুসজ্জিতভাবে কাচের বাক্সে রাখা আছে, পরিষ্কার করে বলা আছে এগুলো যেন আমরা কোনো মানুষেরা টাচ না করি, এগুলো যেন কোনোভাবে ধরা না হয়, স্পর্শ করা না হয়। তবুও জানেন তো, আমরা বিশ্বাসটা আরও দৃঢ় করার জন্য ধরে ফেলি। আমাদের যেন মনে হয় একটু টাচ করতে পারলে আমরা ধন্য হয়ে যাব। সেই আমলের, প্রাচীন আমলের এই যে খোদিত করা, বিভিন্ন কারুকার্য করা পাথর সুসজ্জিতভাবে এখানে রাখা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি তখনকার দিনে পাথর। আমরা এগুলো অনেকবার ধরেছি, হাতে স্পর্শ করেছি। ভাগ্যিস এখানে কোনো প্রহরীরা ছিল না, কিন্তু বিশ্বাস করুন, এই পাথরগুলো ধরে আমরা ধন্য হয়েছি। বিভিন্ন প্রাচীনকালের বিভিন্ন জিনিস এখানে রাখা রয়েছে কাঁচের মধ্যে। দেখার জন্য আপনাদের আসতে হবে আমাদের সাথে সেন্ট থমাস চার্চে। এটি চেন্নাই উপস্থিত রয়েছে এবং আমরা বিভিন্নভাবে সেন্ট থমাসের এখানে অনেক কিছু দেখতে পাই। ভিডিওটি দেখার জন্য অসংখ্যভাবে ধন্যবাদ।